আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি দিনাজপুরের কিছু বিখ্যাত জিনিস খেতে, আর কোথায় কি বিখ্যাত আছে সেইগুলাই ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বের করব। এই তো আমরা বাড়ি থেকে বের হয়ে অটো ধরেছি, অটোতে উঠে সবাই যাচ্ছি। দিনাজপুরে একটা বিখ্যাত জিনিস আছে সেটাই খেতে। এখন বলবো না, গাড়ি থেকে নেমে যখন খাবো সবাই দেখবেন আমরা দিনাজপুরের বিখ্যাত কি জিনিস খেতে এসেছি। এই তো আমরা রওনা দিয়েছি, সাইডে চারদিক দিয়ে লাইটিং জ্বলছে, সেগুলো ভিডিও করছি। ভালোই লাগছে রাত্রেবেলা ঘুরতে, তো ঘোরাও হচ্ছে আর ভিডিও বানানো হচ্ছে। তো আজকে তো আমরা সেখানেই যাচ্ছি, আগে পৌঁছি নেই, তারপরে বলবো দিনাজপুরের কি বিখ্যাত কি জিনিস আমরা খেতে আসছি। পড়ায় চলে এসেছি আমরা। আসলে দিনাজপুর এসেছি, অনেক ঘুরেছি বেড়াইছি, বিখ্যাত বিখ্যাত কিছু জিনিস আছে সেগুলা নিয়ে ভিডিও বানাইছি। খেজুরের রস খেয়েছি গ্রামে। ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা গিয়েছিলাম গ্রামে রস খেতে, সেখানে ভিডিও বানাইছি। তো আজকে দিনাজপুর শহরে যাচ্ছি, কিছু বিখ্যাত জিনিস আছে সেটাই খাবো আজকে আর ভিডিও বানাবো। তো রাত্রেবেলা ঘুরতে ভালোই লাগছে, তো চলে আসলাম চলে আসলাম বিখ্যাত জিনিসের কাছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিখ্যাত জিনিস, এটা হচ্ছে দিনাজপুরের নাম করা বিখ্যাত এক টাকা দামের সিঙ্গারা। এই সিঙ্গারা খেতেই আজকে আমরা চলে এসেছি। এখানে সবাই আসে, ভিডিও বানায়, খেতেও আসে, কেউ দেখতেও আসে, কেউ ভিডিও বানায় নিয়ে যায়। আসলে এখন তো আর এক টাকা দামের কিছু পাওয়া যায় না। তো এখানে আমরা এক টাকা দামের সিঙ্গারা খেতে এসেছি। অনেক গল্প শুনেছি এখানে যে এখানে সবাই আসে, ভিডিও বানায়। এক টাকা দামের সিঙ্গারা কি এখনও পাওয়া যায়? তো এই তো আমাদের রেডি করে দিচ্ছে। এখানে একটু টেস্টের জন্য একটু ঝাল দিচ্ছে। তো সবাই বসে বসে খাচ্ছে, আমরা বাড়িয়ে বাইরে দাঁড়িয়েই নিলাম। আমাদের বলছিল ভিতরে বসেন, তা আমরা বলছি না ভিতরে বসবো না, আমরা এখানে দাঁড়িয়েই খাবো। তো অবশেষে আমরা খাবারটা হাতে পেয়েছি, সিঙ্গারাটা হাতে পেয়েছি, এখন খেয়ে দেখবো কেমন লাগে। এই যে এক টাকা দামের সিঙ্গারা নিয়েছি, তো সবাই এখন খাবো আর বলবো, তারপরে বলবো আসলে এই এক টাকা দামের সিঙ্গারাটা কেমন।
সবাই এখানে আসে, খেতে আসে, ভিডিও বানাতে আসে। সেই কথা, সেই গল্প শুনে আজকেও আমরা এসেছি, আমরা সবাই খাচ্ছি। তো আপু নাও, আপুকে দিলাম, আমরা সবাই মিলেই খাবো, অনেক করেই নিয়েছি। দুলাভাইকে আমি খাইয়ে দিচ্ছি, দুলাভাই হাত দিয়ে খেতে চাচ্ছিল, তো আমি একটু দুলাভাই, দুলাভাই বলতে আমার ননদের জামাই, একটু মজা করি। ভাইয়ার ভাইয়া কিন্তু অনেক রসিক একটা মানুষ, সহজ সরল শান্ত প্রাকৃতির একটা মানুষ, কারোর সাথে এরকম ইয়ে করে না, আমার সাথে খুব ফ্রি। তো খাচ্ছি ভালোই।